জনাব তারেক রহমান দেশে ফিরেছেন এবং তিনি জনগণের মাঝে প্রথমে গিয়েছেন, বক্তব্য রেখেছেন। সংক্ষিপ্ত বক্তব্যে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে। এক হচ্ছে ইসলামের ন্যায় নীতি, সঠিক ইসলাম কেন্দ্রিক একটা সমাজ গঠন, আর দ্বিতীয়ত হচ্ছে সীমান্তের নিরাপত্তা, যদিও তিনি শব্দটি উচ্চারণ করেননি। এটা কিভাবে হলো আমি একটু বলছি। তো প্রথমত যেটা, উনি আল্লাহর রহমত কামনা করেছেন, নবীর ন্যায়পরায়ণতা অনুযায়ী সমাজ দেশ পরিচালনার কথা বলেছেন, যেটা প্রকৃত ইসলাম। এখন আমরা ইসলামের নামে বিভিন্ন ব্যবসা দেখি বা ইসলামী দল পরিচয় দিয়ে অনেক প্রতারণা করার, প্রতারককে দেখি, প্রতারণামূলক ব্যবসায় দেখি সেই নেতাদের এবং তাদের টাকা তোলা দেখি, তাদের বিভিন্ন ফতোয়া দেখি। সো এইগুলোর বাইরে যে প্রকৃত ইসলাম, বাংলাদেশের মানুষ গোঁড়া ইসলাম নয়, বাংলাদেশের মানুষ ভাষা ইসলাম নয়, বাংলাদেশের মানুষ প্রকৃত ইসলামকে চায়, সেই জিনিসটা উনি উল্লেখ করেছেন। তো অনেকের মতে মনে যেটা থাকে যে ধর্মভিত্তিক এই যেই একটা বিভাজন আছে বা সমর্থন আছে, সেটা আসলে ইসলামী দলগুলোর পক্ষে, বিএনপির পক্ষে না, আওয়ামী লীগের পক্ষে তো মোটেই না। আওয়ামী লীগের পক্ষে তো আসলেই মোটেই না, কারণ তারা মুসলমানের মনটাকে বুঝতে পারে নাই। কিন্তু বিএনপির পক্ষে সেই জনমতটা, সেই প্রকৃত ইসলামিক যে চিন্তা, যে ভোটার, যে ভোট, সেটা যাতে যায়, সেই নির্দেশনা ওনার বক্তব্যে রয়েছে, সেই আহ্বানটা রয়েছে, কারণ সেই প্রতিশ্রুতিটা রয়েছে যে তিনি আল্লাহর রহমত, সাহায্য আর দয়া চান প্রথমে, তাহলে সম্ভব। আর নবীজির যে ন্যায়পরায়ণতা, যে সমাজ, সেই সমাজ, তো সেই সমাজের যে কাঠামো আর এখনকার কাঠামো তো এক না। তো এখনকার ধর্মীয় দলগুলো সেই কথা বলে না, স্রোতের সাথে গা ভাসায়, কিন্তু তিনি বলেছেন সেই ন্যায়পরায়ণ সমাজ গঠনের কথা। আর আমরা যদি বলি যে সীমান্ত, মানে আমাদের সমস্যা যদি হয়, আমাদের তো সেই আমেরিকা, আফ্রিকা এসে আমাদের সাথে শত্রুতা হবে না, আমাদের সাথে আমাদেরকে অস্থিতিশীল করবে না, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোই আমাদেরকে অস্থিতিশীল করবে। তার মধ্যে পার্শ্ববর্তী কে আছে? মিয়ানমার আছে, সেখানে যুদ্ধ আছে। আরাকান আর্মি এটা রাখাইনকে প্রায় আলাদা করেছে। আর ইন্ডিয়া রয়েছে। যেই দুই দেশের মিডিয়া এবং রাজনৈতিক বক্তব্য দেখলে আমরা স্পষ্টতই বুঝতে পারি কি হতে যাচ্ছে এবং বিভিন্ন চুক্তিগুলোর পরিণতি দেখে। তো সেই অবস্থার মধ্যে আমাদের দুর্বলতম জায়গা হচ্ছে পাহাড়, পাহাড় দিয়ে ঢোকা। এই যে বমদের ড্রেস উদ্ধার হয়, বমদের মিলিটারি আছে, আর্মি আছে, এরকম আরও গ্রুপ আছে যারা এই জায়গাটাকে অস্থিতিশীল করে রাখলে আমাদের একতা থাকবে না, ভৌগোলিক বা সামরিক। সে একতা না থাকলে সেইখান দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করে সারা দেশকে অস্থিতিশীল করে তোলা যেতে পারে। একটা ঘটনা, একটা ইনসিডেন্ট, একটা অপারেশন, একটা কিলিং সীমান্তে, সেটা যে কোনো টেররিস্ট গ্রুপ দ্বারাই হোক, সেটা অনেক অস্থিতিশীল করতে পারে আমাদের রাজধানী ঢাকাকেও। সো যেটা হচ্ছে বিষয়, তিনি পাহাড়িদের কথা আগে বলেছেন যে পাহাড়ি সমতলে যারা বাস করে একসাথে মিলে গড়তে হবে দেশ। এই যে পাহাড়িদের উনি গুরুত্বের মধ্যে নিয়েছেন, এটা আপনারা দেখতে পাবেন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে পাহাড়ের মধ্যে যে অস্থিতিশীলতা, পাহাড়কে কেন্দ্র করে দেশকে যেই নাজুক পরিস্থিতিতে ঠেলে দেওয়া, সেই জায়গাটা উনি বুদ্ধিমত্তার সাথে, ধৈর্যের সাথে, শান্ত থেকে উনি সেটা নিয়ন্ত্রণ করবেন যাতে ওখানে অস্থিতিশীলতা তৈরি না হয়। সেই আশ্বাসটা কিন্তু একভাবে উনি দিয়েছেন, যেহেতু তাদেরকে নিয়ে কাজ করতে চান, সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চান, তার মানে সেখানে তার আলাদা নজর থাকবে, যেটা আমাদের সীমান্ত এবং দেশের স্থিতিশীলতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্যে খুবই গুরুত্বপূর্ণ হবে। এখন আমরা আসলে দেখতে চাই উনি কিভাবে আমাদেরকে একটা শান্ত, গ্রুপিংহীন, অস্ত্রহীন একটা পুরো বাংলাদেশ উপহার দেন। খুবই কঠিন, চ্যালেঞ্জিং, তবে দেখতে চাই আমরা।